প্রিয় যুবক ছেলেরা, বাবারা, নষ্ট হয়েও না বাপ, কেউ মনে রাখবে না, সাথের বন্ধুরাও মনে রাখবে না, এই পৃথিবীও মনে রাখবে না। প্রতিদিন যে মানুষগুলো অ্যাক্সিডেন্টে বিভিন্ন কারণে মারা যাচ্ছে, সর্বোচ্চ একদিন বা দুই দিন খবরের কাগজে আলোচনা যদিও হয়, সপ্তাহখানিক পরে সব হারিয়ে যায়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাচ্চাদের আলোচনা এখন আর কেউ করে না, খালাস। কার হাতে এত সময় আছে? এই আজকে এক সপ্তাহ আর কোনো কথা শুনছে? এটা যে ঘটছে মনোজন, এইটারও খবর নেই। স্বার্থপর এই দুনিয়া কারোর জন্য থেমে থাকে না, সময় নাই কারো হাতে। এজন্য তোমারও কেউ মনে রাখবে। আজকে পাওটা ভাঙ্গা গেলে বন্ধুরা কেউ আর পাশে থাকবে, একাই ঠ্যাং ভাঙ্গা নিয়া। ওই যে 10 জন ছেলে কুষ্টিয়াতে মোটর সাইকেল বাইক রেস দিয়া দুইটা ছেলে পিকআপের বাড়ি খেয়ে এই তো এক সপ্তাহ হয়েছে, একদম টুকরা টুকরা হয়ে গেছে, টুকরা টুকরা, পুরা রাস্তায় লাশের টুকরা টুকরা ছিটকায় গেছে। নিজেদের হেলমেটের মধ্যেই ক্যামেরা চলতেছিল লাইভ, ওর লাইভেই পৃথিবীবাসী ওদের করুণ মৃত্যু দেখছে। এখন খবর নিয়ে দেখুক বাকি 8 জন বন্ধু তারা ঠিকই তাদের দুনিয়া করতেছে, তো তোমরা দুইজন তো নাই। আজ তোমাদের লাইফ দেখবে কে? আজ তোমাদের মোটরসাইকেল চালাবে কে? বলে। এই জন্য প্রিয় ছেলেরা, বাবারা, সময় ভাবে নিজের ইমান, নিজের আমল, নিজের আখেরাত, নিজের কবর ভুলে না যায়। সংসার করতে করতে, জিফুত মানুষ করতে করতে আখেরাত ভুলে গেছেন, আপনি বোকা মানুষ। বিল্ডিং করতে করতে 3 ফুট বিদেশ পাঠাইতে পাঠাইতে হালাল হারাম হুজুর কিচ্ছু মনে আসিল না। সুদেও টাকা লইছি, জমি বেচেও টাকা লইছি, কিস্তিতেও লইছি, সব মিলাইয়া 12 লাখ, জমি বেচে 6 লাখ, হাওলাত লইছি 3 লাখ, কিস্তি লইছি 3 লাখ। কি করবো হুজুর, না ফাইরা না ফাইরা ফাইরা না লইছেন, না ফাইরা লইছেন বলেন? 12 লক্ষ টাকা সুদ নিলে, হারাম নিলেন, অথবা 3 লাখ টাকাই সুদে নিলেন, তো পুরা 12 লক্ষ টাকাকেই পায়খানা দিয়া পুরাই দিলেন।
দুর্গন্ধ যে কোনো কোণে লাগলেই আমরা যদি চোখেও না দেখি কিন্তু নাকে দুর্গন্ধ লাগে। এখানে কোনো এক কোনায় পায়খানা থাকলে নাকে দুর্গন্ধ লাগবে, আতর থাকলে সুঘ্রাণ লাগবেই। অতএব এই ভুল করবেন না। বাবাদেরকে বলি, জওয়ানদেরকে বলি, উপার্জনকারী যারা তাদেরকে বলি, স্ত্রী সন্তানের জন্য হারাম রোজগার করবেন না। সুদের টাকা, কিস্তির টাকা, ওজনে কম দেওয়া টাকা হারাম উপার্জন করবেন না। ওরা মনে রাখবে না। প্রথম বছর গরুর গোস্ত দিয়া, পরের বছর ফার্মের মুরগা, এরপরের বছর ঝামেলা। কি বুঝছেন আপনি বুঝেন, না বুঝতে নাই। পরের বছর যে হুজুর বেশি ঝামেলা আছে, আব্বার কথা মনে হয়, কিন্তু এত ফেঁসে পড়ে রয়েছি, যায় ঝামেলা, ঘর একখান কাম ধরছি, বাজারের কোনা দিয়ে কিন্তু জায়গা লইছি, ছোট ফোলাগার বিদেশের লাগে টাকা মিলাইতে আছে, খালাস। আপন সন্তান ভুলে যাবে, ভুলে যাবে, আপন সন্তানই ভুলে যাবে। আমার আখেরাত আমাকেই সাজাইতে হবে। নবীজি এজন্য বলছে, যা তুমি খেয়েছ তাই তোমার, যা তুমি গায়ে দিছো তা তোমার, যা তুমি সাদাকা করছো তা তোমার। আল্লাহর রাস্তায় তুমি যেই সদকা করছো সেটাই কেবল তোমার। যেন আখেরাত সাজা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে জীবন গঠন করে। একটা একটা আমল বুঝে নেন নবীজি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন উম্মতের জন্য মেহনত করতেন। এত ব্যস্ততার ভিতরে নবীজি আবার রাত্রি গভীরে এশার নামাজের কিছুক্ষণ পরেই ফজরের নামাজ পর্যন্ত লম্বা সময় রাত্রিবেলা তাহাজ্জুদ পড়তেন, দোয়া করতেন, কান্নাকাটি করতেন, কান্নাকাটি করতেন, একাকী কাঁদতেন। তাহলে আমরা আমাদের আখিরাতের ফিকির করা চাই। আমরা আখিরাতের ফেরিওয়ালা।